তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সুপ্রভাত না, এখন অনেকটাই বেলা। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আসলে সকালবেলায় বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কাজ করতে হয়েছে, আর জামা কাপড় কাচার ছিল প্রচুর। হ্যাঁ, তো মাথায় একটু শ্যাম্পু করলাম, মাথার মধ্যে বৃষ্টির জল পড়েছিল, একটু শ্যাম্পু না করলে হবে না, মাথার যন্ত্রণা করছে। তো মেয়ে ছিল, মেয়েকে বলছি কি আমি কি এত যন্ত্রণা করছি, একটু কি চা খেতেই হবে, নাহলে কি কমবে না? অনেকক্ষণ ওয়েট করলাম, কমলো না কিছুতেই। কালকে সারাটা দিন মাথা যন্ত্রণা করেছে। আর আজকে যেহেতু ভয়েসটা দিচ্ছি, আর জামা কাপড় চতুর্দিকে মেলা, চতুর্দিকে। আর আমার মেয়ে ওখানে পুতুলের বিছানা করেছিল। আর এই দেখো চা নিয়ে চলে এসেছি, এখন আমার মেয়েকেও চা দিতে হবে। ও আগে থেকেই কন্ট্যাক্ট করে রেখেছিলো আমাকে চা দেবে কিন্তু। আর চা দুধ চিনিও নিজে এগিয়ে গিয়ে দিচ্ছে, চা খাবে। আর এই যে কিটির অবস্থা, Kity বাইরে খালি তাকিয়ে তাকিয়ে দেখছে, বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোবে না। আর অনেকগুলো কুকুর আছে, কিটিকে না ছেড়ে দিয়ে আসা হয়েছে জানো তো। Kity খুব বদমাইশি করেছে, ঘরে পটি করেছে, হিসু করে সব বিছানার মধ্যে হিসু করেছিল। তো ওই জন্যই আরও বিশেষ করে কাচতে হয়েছে। আজকেও কেচেছি প্রচুর দুদিন ধরে। তো যাই হোক, দেখো এখানে উচ্ছে আলু ভাজছি, এখানে 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর উচ্ছে আলু যখন ভাজি না, আমি না আলুর খোসাটা ছাড়াই না, আমার ভালো লাগে বেশ। একটু ছোটো সাইজে আলু থাকলে সেই আলুটা নিয়ে নিই, আর খোসাটা ছাড়াই না। আর শুকনো লঙ্কাটা মানে গরম ভাতে মেখে খাওয়ার সময় যখন মুখে পড়ে না, ওটা কিন্তু দারুণ লাগে। আর একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়। তো যাই হোক, দেখো উচ্ছেটা সুন্দর করে ভেজে নিলাম। আর আমার কর্তামশাই এই উচ্ছে ভাজাটা খেতে খুব ভালোবাসে। আর আমাদের বাড়িতে উচ্ছেটা সবাই ভালো খায়, আমার মেয়েও খায়। উচ্ছে বলো, করলা ভাজা, করলা তো আমার ভীষণই মানে পছন্দের, চাক চাক করে আমি ভাজি। আর এটা দেখো কলমি শাক, কলমি শাকটা অল্প একটু ছিল, বেছে টেছে এইটুকুনি বেরিয়েছে। তো এইটুকু শাকে তো হবে না, আমার মেয়ে তো শাক দেখলে পরে থাকতে পারে না, বাটি নিয়ে ঘুরবে, চামচ নিয়ে আগে থেকে খাবে। এখন না, আমার মেয়ের যখন 1 বছর বয়স তখন থেকেই ও শাক খায়। তো আমি আবার গিয়ে কলমি শাক পাইনি, বাজার থেকে এক আটি নোটে শাক নিয়ে আসলাম। সেই নোটে শাক আনতে গিয়েও হয়েছে, সবজিওয়ালার দাম তো কমালোই না শাকের, 8 টাকা নিল আটি, 5 টাকা আটি আগের দিন নিয়ে এসেছিলো, 8 টাকা নিল। আবার আমাকে 20 টাকা দিয়েছিলাম, একটু রসুন নিলাম, রসুনটাও কম ছিল, আমাকে 5 টাকা কম দিল। কী হিসেবে দিল জানি না, পরে আর বৃষ্টির জন্য আমি যেতেও পারিনি, বলতেও পারিনি, সবজিওয়ালাটা এরকমই। আর এখানে দেখো একটু বেশি করে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা বসিয়েছি। রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা কিন্তু আমার ভালোই লাগে খেতে। তো আমার শাশুড়ি করতো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তা আমি যাওয়ার পর থেকে আমার শাশুড়ি মা রসুন শুকনো লঙ্কাটা দিয়েই ভাজতো। তো শ্বশুর শাশুড়ি ওরা ওই বাড়িতে একটুখানি রসুন পেঁয়াজ রসুনের বিপক্ষে, যেটাতে যেটা দিতে হয় সেটা তো দিতেই হবে, তাই না? আর তারপর হচ্ছে এক এক বাড়ির খাওয়া, এক এক বাড়ির রান্না এক এক রকম। তো আমিও অনেক কিছু শিখেছি ওদের বাড়িতে এসে, সেটা আমার ভালো লাগে। আবার আমিও অনেক কিছু করি, সেটা আবার এদের ভালো লাগে। তো যাই হোক, তো আমার শাশুড়ি মা আমার দেখে অনেক কিছু রান্না শিখে করতো, সেটা ভালো খেত, আবার ওনারটাও আমি করি। এইভাবে সংসার চলেছে এতদিন। আর আমি তো এখন আমার মতন আমি চলে এসেছি, আর শাশুড়ি মাও নেই বলে তো লাভ নেই। আর শাশুড়ি মায়ের সাথে আমার যেহেতু একটু মিলটা বেশি ছিল, সব জায়গায় যেতাম আমরা একসাথে, থাকতাম একসাথে, যা করতাম একসাথে, আমি আর ওনার কথাটা ভুলতে পারি না কিছুতে। আর উনিও ঠিক সেই রকম, আমি যখন ওনার বাড়িতে না থাকতাম উনি এরকম করতো। আর এই দেখো এখানে ডিম কষাচ্ছি, জানো তো, বর তো মাছ খায় না, কি করব, তো ডিম কষাচ্ছি, অল্প করেই তেল দিয়েছি। পেটেরও একটু সমস্যা ছিল, যার জন্য একটু তেল মশলাটা কদিন আমি একটু কম দিচ্ছি। আর দেখো ডিমটা সুন্দর করে ভেজে নিয়েছি। আমার কর্তা আবার ডিম আবার ভালো ভাজা না হলে খেতে চায় না, একটু লাল লাল করে ভাজতে হবে, আমারও ভালো লাগে। তো আর এই দেখো মাছের ঝোল ছেলের আর মেয়ের। আর এখানে হচ্ছে ডিমটা কষা করেছিলাম, ডিম আমি খাইনি, ওরাই খেয়েছে, কষিয়েছি ঠিক আছে। তো দেখো উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে। শাকটা প্রত্যেকবারই আমাদের কমই হয়ে যায়, ওই জন্য একটু বেশি করে নিয়ে আসলাম আর কি। আর এই যে ডিম কষা, অনেক দিন ডিমের কোরমা করা হয় না, কোরমাটাও ভালো খায়। আমার কর্তা বলছিল একদিনকে ডিমের কোরমাটা করো, একটু পোলাও টোলাও করলে ভালো হয়।